আমরা যখন বাজারে কোনো পণ্য কিনতে যাই, আমরা শুধু পণ্যই কিনি না, সাথে আস্থাও কিনি। গোল্ডেন বাস্কেটে এসে আমি সেই আস্থাটা পেয়েছি। এখানকার প্রত্যেকটি পণ্যের সুন্দর প্যাকেজিং, নিয়ন্ত্রিত মান এবং খুব সুন্দরভাবে সংরক্ষণ করা। কাজেই এখানে নকল বা ভেজাল পণ্যের কোনো ঝুঁকি নেই। একজন গ্রাহক হিসেবে আমি নিশ্চিতভাবে বলতে পারি, Golden Basket মানে নিরাপদ কেনাকাটা। আমাদের পাবনার মানুষ হয়তো আগে ভাবতো যে শুধু বড় বড় শহরগুলোতেই এই ধরনের শপিং এক্সপিরিয়েন্স পাওয়া যায়, কিন্তু Golden Basket সেই ধারণাটাই বদলে দিয়েছে। এখন এই শহরের মানুষ ঘর থেকে বের হয়ে খুবই কাছে আন্তর্জাতিক মানের সুপার শপের অভিজ্ঞতা পাচ্ছে। আমি বলবো, এটা শুধুই ব্যবসা নয়, শহরের মানুষের জন্য একটা বড় রকম সমাধান। Golden Basket অনলাইনে অর্ডার করলে পণ্য মুহূর্তেই বাসায় পৌঁছে যায়। তাই অনলাইনে অর্ডার করুন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
Golden Basket, আজ এবং আগামীর পথে আপনাদের সাথে।